তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ। Where are you going অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ। আমি বাজারে যাচ্ছি। I am going to the market. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু the market মানে বাজারে। I am going to the market অর্থাৎ আমি বাজারে যাচ্ছি। চলো রাস্তা সাবধানে পার হই। Let's cross the road carefully. এখানে লেটস মানে চলো, ক্রস the road মানে রাস্তা পার হই, কেয়ারফুলি মানে সাবধানে। Let's cross the road carefully অর্থাৎ চলো রাস্তা সাবধানে পার হই। বাস আসছে। The bus is coming. এখানে বাস মানে বাস, কামিং মানে আসছে। The bus is coming অর্থাৎ বাস আসছে। আমি বাসটা মিস করেছি। I missed the bus. এখানে আই মানে আমি, মিসড মানে মিস করেছি, the bus মানে বাসটা। I missed the bus অর্থাৎ আমি বাসটা মিস করেছি। টিকিটের দাম কত? How much is the ticket? এখানে how much মানে কত, the ticket মানে টিকিটের। How much is the ticket অর্থাৎ টিকিটের দাম কত। দয়া করে লাইনে দাঁড়ান। Please stand in the line. এখানে প্লিজ মানে দয়া করে, স্ট্যান্ড মানে দাঁড়ান, ইন the line মানে লাইনে। Please stand in the line অর্থাৎ দয়া করে লাইনে দাঁড়ান। আমি একটি টিকিট কিনতে চাই। I want to buy a ticket. এখানে I want মানে আমি চাই, টু বাই মানে কিনতে, এ টিকেট মানে একটা ticket. I want to buy a ticket অর্থাৎ আমি একটা টিকিট কিনতে চাই। রেলওয়ে স্টেশন কোথায়? Where is the railway station? এখানে হোয়ার মানে কোথায়, রেলওয়ে স্টেশন মানে railway station. Where is the railway station অর্থাৎ রেলওয়ে স্টেশন কোথায়। আজ ট্রেন দেরি করছে। The train is late today. এখানে the train মানে ট্রেন, is late মানে দেরি করছে, টুডে মানে আজ। The train is late today অর্থাৎ আজ ট্রেন দেরি করছে। স্কুল কত দূরে? How far is the school? এখানে how far মানে কত দূরে, স্কুল মানে school. How far is the school অর্থাৎ স্কুল কত দূরে। চলো একটা অটো নেই। Let's take an auto rickshaw. এখানে let's take অর্থ চলো নেই, অ্যান অটো রিক্সা মানে একটা auto. Let's take an auto rickshaw অর্থাৎ চলো একটা অটো নেই। আমাকে এখানে নামিয়ে দিন। Please drop me here. এখানে প্লিজ মানে দয়া করে, ড্রপ মানে নামিয়ে দিন, মি মানে আমাকে, হিয়ার মানে এখানে। Please drop me here অর্থাৎ আমাকে এখানে নামিয়ে দিন। আমি আমার বন্ধুর বাড়ি যাচ্ছি। I am going to my friend's house. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, ফ্রেন্ডস হাউস মানে বন্ধুর বাড়ি। I am going to my friend's house, অর্থাৎ আমি আমার বন্ধুর বাড়ি যাচ্ছি। দোকান কি এখন খোলা আছে? Is the shop open now? এখানে শপ মানে দোকান, ওপেন মানে খোলা, নাও মানে এখন। Is the shop open now? অর্থাৎ দোকান কি এখন খোলা আছে? না, দোকান এখন বন্ধ। No, the shop is closed now. এখানে নো মানে না, শপ মানে দোকান, ক্লোজড মানে বন্ধ, নাও মানে এখন। No, the shop is closed now, অর্থাৎ না, দোকান এখন বন্ধ। আমাকে 1 কেজি চাল দিন। Give me 1 kilo of rice. এখানে গিভ মি মানে আমাকে দিন, 1 কিলো মানে 1 কেজি, রাইস মানে চাল। Give me 1 kilo of rice, অর্থাৎ আমাকে 1 কেজি চাল দিন। এটার দাম কত? How much is this? এখানে how much মানে কত, দিস মানে এটার। How much is this? অর্থাৎ এটার দাম কত? আমাকে একটু ছাড় দিন। Please give me a discount. এখানে প্লিজ মানে দয়া করে, গিভ মি মানে আমাকে দিন, ডিসকাউন্ট মানে ছাড়। Please give me a discount, অর্থাৎ আমাকে একটু ছাড় দিন। আমার ব্যাগ লাগবে না। I don't need a bag. এখানে আই মানে আমার, don't need মানে লাগবে না, ব্যাগ মানে bag. I don't need a bag, অর্থাৎ আমার ব্যাগ লাগবে না। আপনারা কি নগদ নেন? Do you accept cash? এখানে do you মানে আপনারা কি, অ্যাকসেপ্ট মানে গ্রহণ করেন বা নেন, ক্যাশ মানে নগদ। Do you accept cash? অর্থাৎ আপনারা কি নগদ নেন? এখানে দয়া করে অপেক্ষা করুন। Please wait here. এখানে প্লিজ মানে দয়া করে, ওয়েট মানে অপেক্ষা করুন, হিয়ার মানে এখানে। Please wait here, অর্থাৎ এখানে দয়া করে অপেক্ষা করুন। চলো পার্কে যাই। Let's go to the park. এখানে লেটস মানে চলো, গো মানে যাই, টু the park মানে পার্কে। Let's go to the park, অর্থাৎ চলো পার্কে যাই। এখানে শব্দ করো না। Don't make noise here. এখানে don't make মানে করো না, নয়েস মানে শব্দ, হিয়ার মানে এখানে। Don't make noise here, অর্থাৎ এখানে শব্দ করো না। ট্রাফিক লাইট লাল। The traffic light is red. এখানে ট্রাফিক লাইট মানে ট্রাফিক লাইট, রেড মানে লাল। Traffic light is red, অর্থাৎ ট্রাফিক লাইট লাল। সবুজ বাতির জন্য অপেক্ষা করো। Wait for the green light. এখানে ওয়েট মানে অপেক্ষা করা, ফর মানে জন্য, গ্রিন লাইট মানে সবুজ বাতি। Wait for the green light, অর্থাৎ সবুজ বাতির জন্য অপেক্ষা করো। হেঁটে যাওয়ার সময় সাবধানে থেকো। Be careful while walking. এখানে বি কেয়ারফুল মানে সাবধানে থেকো, হোয়াইল মানে যখন, ওয়াকিং মানে হাঁটো। Be careful while walking, অর্থাৎ হেঁটে যাওয়ার সময় সাবধানে থেকো।
আজকের আবহাওয়া ভালো। The weather is nice today. এখানে ওয়েদার মানে আবহাওয়া, নাইস মানে ভালো, টুডে মানে আজকের। The weather is nice today অর্থাৎ আজকের আবহাওয়া ভালো। বাইরে বৃষ্টি হচ্ছে। It is raining outside. এখানে রেইনিং মানে বৃষ্টি হচ্ছে, আউটসাইড মানে বাইরে। It is raining outside অর্থাৎ বাইরে বৃষ্টি হচ্ছে। একটা ছাতা নাও। Take an umbrella. এখানে টেক মানে নেওয়া, আমব্রেলা মানে ছাতা। Take an umbrella অর্থাৎ একটা ছাতা নাও। তুমি এটার দ্বারা কি বোঝাতে চাও? What do you mean by that? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, মিন মানে বোঝানো, বাই that মানে এটার দ্বারা। What do you mean by that অর্থাৎ তুমি এটার দ্বারা কি বোঝাতে চাও। তোমার একটু বিশ্রাম নেওয়া উচিত। You should take some rest. এখানে you should মানে তোমার উচিত, টেক মানে নেওয়া, সাম রেস্ট মানে একটু বিশ্রাম। You should take some rest অর্থাৎ তোমার একটু বিশ্রাম নেওয়া উচিত। তোমাকে এটা কে বলেছে? Who told you that? এখানে হু মানে কে, টোল্ড মানে বলেছে, ইউ মানে তোমাকে, দ্যাট মানে এটা। Who told you that অর্থাৎ তোমাকে এটা কে বলেছে। সে খুব দ্রুত কথা বলে। He speaks very fast. এখানে হি মানে সে, স্পিক্স মানে কথা বলা, ভেরি মানে খুব, ফাস্ট মানে দ্রুত। He speaks very fast অর্থাৎ সে খুব দ্রুত কথা বলে। চলো বসি এবং কথা বলি। Let's sit and talk. এখানে লেটস মানে চলো, সিট মানে বসা, টক মানে কথা বলা। Let's sit and talk অর্থাৎ চলো বসি এবং কথা বলি। চিন্তা করার কিছু নেই। There is nothing to worry about. এখানে নাথিং মানে কিছু নেই, ওয়ারি মানে চিন্তা করার, অ্যাবাউট মানে সম্পর্কে। There is nothing to worry about অর্থাৎ চিন্তা করার কিছু নেই।